প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে লক্ষ্মীপুর সরকারি কলেজ মাঠে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। আর এই পিঠা উৎসবকে কেন্দ্র করে আমরা যতটুকু দেখতে পাচ্ছি, এখানে ছাত্রছাত্রীদের একটি মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। আর এখানে আমরা যতটুকু একদম গেটের শুরু থেকে পিঠা উৎসবের স্টলের শেষ পর্যন্ত ছাত্রছাত্রী এবং দর্শকদের, গার্ডিয়ানদের প্রচুর পরিমাণ ভিড় দেখা যাচ্ছে। আমরা যতটুকু জেনেছি, এখানে 28টি স্টল রয়েছে বিভিন্ন বিভাগের, লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্রছাত্রীদের বিভিন্ন বিভাগের 28টি স্টল রয়েছে। আর 28টি স্টলে আমরা যতটুকু জেনেছি, এখানে হরেক রকমের পিঠা, হারিয়ে যাওয়া বাংলার ঐতিহ্যের যে হারিয়ে যাওয়া অনেক পিঠা, হরেক রকমের পিঠা এখানে ডিসপ্লে করা হয়েছে। এই ডিসপ্লেতে প্রায় 100 থেকে 150 আইটেমের পিঠা স্টলে আনা হয়েছে।
হিসাবে লক্ষ্মীপুর সরকারি কলেজ আজকে এই পিঠা উৎসবের আয়োজন করে। এই আয়োজন দ্বারা, এই আয়োজনের সাথে আমাদের সরকারি কলেজের শিক্ষক, কর্মচারী, ছাত্রনেতৃবৃন্দ সবার সার্বিক সহযোগিতায় আজকের আমাদের এই পিঠা উৎসবের আয়োজন সাথে সম্পৃক্ত। আমরা আসলে এটাকে তারুণ্যের উৎসবের অংশের পাশাপাশি এটা গ্রামীণ ঐতিহ্যের একটা অংশ। আমরা জানি সবাই যে আগে গ্রাম পর্যায়ে একজনের বাড়িতে যখন মেহমান যেত, তখন এই নানান ধরনের পিঠার আয়োজনের মাধ্যমে মেহমানদারি বা আতিথেয়তা করানো হতো। এটা আমাদের এই লক্ষ্মীপুর, নোয়াখালী অঞ্চলের কিন্তু একটা ঐতিহ্য। তো এটার পাশাপাশি আমরা দেখি যে এই গ্রামীণ এই ঐতিহ্যটা কিছুটা ম্লান হয়ে গেছে ইদানিং। আমাদের এই বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আমরা সেটা দেখতে পাই। আজকের এই আয়োজনটা দ্বারা আমরা বলতে পারি যে এই মানে ম্লানটা অনেকটা আরো উজ্জীবিত হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। এছাড়া আমরা দেখি যে নতুন বিবাহ বন্ধনে কেউ আবদ্ধ হইলে বরপক্ষের বাড়িতে এই ধরনের কিন্তু পিঠা পাঠানোর রেওয়াজ ছিল। এগুলো কিন্তু কিছুটা হইলেও হারিয়ে গেছে। এই হারিয়ে যাওয়া আমাদের এই ট্রেডিশনটা পুনরুদ্ধারের জন্য এই ধরনের আয়োজন কিন্তু একটা মাইল ফলক বলে আমি মনে করি।
স্যার, আপনি তো কিছুক্ষণ আগে এটা ভিজিট করেছেন, আপনার কাছে কেমন লেগেছে?
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, কারণ আমরা আসলে যে মেসেজের জন্য এই ধরনের একটা আয়োজন করেছি, সে আয়োজন দেখে আমাদের আয়োজন করা যেই মেসেজের জন্য আমরা এটা আয়োজন করেছি, আমাদের আজকের সরজমিনে আমরা যেটা দেখেছি সেটা থেকে আমরা তাদের আয়োজনের যে বিভিন্ন প্রসারতা দেখে আমাদের কাছে মনে হয়েছে যে অত্যন্ত আন্তরিকতার সাথেই তারা আমাদের এই আয়োজনকে সাথে সম্পৃক্ত হয়েছে।
কতগুলো স্টল আছে আর এটা শেষ হবে কবে?
আমাদের আজকে 9টা থেকে আনুষ্ঠানিকভাবে এটা শুরু হওয়ার কথা। অবস্থা প্রেক্ষাপটে আমরা একটু পরে এটাকে উদ্বোধন করি এবং এটা 4টার দিকে শেষ হওয়ার কথা। আমাদের এখানে 22টা স্টল আছে, সবগুলা স্টলে আমাদের সরকারি কলেজের বিজ্ঞ অধ্যাপক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীদের দ্বারা নিয়ন্ত্রিত। এরাই এই আয়োজনের সাথে সম্পৃক্ত।
কত রকমের পিঠা আজকে এখানে প্রদর্শিত হয়েছে?
আমি তো অনেক অনেক স্টলে আমার মনে হয় যে 20, 30, 35, 40-এর উপরেও আইটেম আমরা দেখতে পেয়েছি। এবং এই আইটেমগুলা তারা যেভাবে সাজিয়ে রেখেছে সেখানে অনেক নান্দনিকতার চিত্র ফুটে উঠেছে।
ঠিক আছে।